আমাদের লালমনিরহাট জেলা পুলিশের একটা নিয়মিত টহলের মধ্যে একটা এই কাভার্ড ভ্যানটাকে যখন সিগন্যাল দেওয়া হলে এই কাভার্ড ভ্যানটা সিগন্যাল অমান্য করে, তখন থেকে লালমনিরহাট জেলা পুলিশ এটাকে ধাওয়া করে এবং লালমনিরহাটের যে গোয়েন্দা পুলিশ এটার পিছনে তাড়া করে। তাড়া করার পর তারপর তারা আমাদের গঙ্গাচড়া জেলা পুলিশের সাহায্য চায়। গঙ্গাচড়া জেলা পুলিশের কাজ in the mean time Lalmonirhat border cross করে ওরা আমাদের গঙ্গাচড়া পুলিশের যে জেলা পুলিশের এরিয়ার মধ্যে ঢুকে পড়ে এবং তারা নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি পরিত্যক্ত অবস্থায় রেখে চলে যায় এবং আমাদের গঙ্গাচড়া জেলা পুলিশের সহায়তায় এই গাড়ি সহ মাদকগুলো জব্দ করা হয়। এটা মূলত লালমনিরহাট জেলা পুলিশ এবং গঙ্গাচড়া পুলিশের একটা যৌথ মাদক অভিযান এবং পরবর্তীতে আপনাদের সবার উপস্থিতিতে আমরা যেই মাদকগুলো উদ্ধার করেছি তার একটা ছোট্ট বিবরণ আমি দেই। সেটা হচ্ছে স্কার্ফ একশো উনআশি বোতল, ফেন্সিডিল পাঁচশো চল্লিশ বোতল, ফেয়ারডিল একশো ছেষট্টি বোতল, সর্বমোট আটশো পঁচাশি বোতল। আর আনুমানিক বাজার মূল্য এক প্রায় দশ লক্ষ টাকা, প্রায় দশ লক্ষ টাকা। আর কিছু লেভেলিং উদ্ধার হয়, আর হচ্ছে কিছু ওই যে কর্ক, এই এই হচ্ছে আমাদের টোটাল রিকভারি। এটা মানে আমাদের দুই জেলা পুলিশের একটা যৌথ অভিযান। লালমনিরহাট থেকেই তারা মূলত আমাদের ওদের গোয়েন্দা পুলিশ এটা কাজ শুরু করে এবং ওসি ডিবির নেতৃত্বে ওরা একটা টিম ওখান থেকে অভিযান পরিচালনা করে এবং তারা ওরা খুব দ্রুত গঙ্গাচড়া পুলিশের সহযোগিতা সহযোগিতা চায়। আমরাও আমাদের একটা টিম খুব দ্রুত রেসপন্স করে দুই জেলা পুলিশের সহায়তায় এই অভিযানটা পরিচালিত। এটা লালমনিরহাট পুলিশ মামলা করবে এবং মামলাটা হবে গঙ্গাচড়া থানায়। আমরা আমরা কাভার্ড ভ্যানটি জব্দ করেছি, কাভার্ড ভ্যানটির মালিকানা যাচাই করব আর পরবর্তীতে এটা নিয়ে আমরা আরো তদন্ত করব। আর এখন পর্যন্ত কোনো এই এই কোনো ব্যবসায়ী গ্রেফতার
আছে। আমাদের সন্দেহ হচ্ছে এই মোবাইলটি হয়তো ড্রাইভারের হবে। আমরা চেষ্টা করছি এই মোবাইল এবং গাড়ির মালিকানা যাচাই করে পরবর্তীতে যারা এর সঙ্গে দায়ী বা যারা অভিযুক্ত তাদেরকে আমরা আইনের আওতায় আনবো ইনশাল্লাহ। আপনারা জানেন যে জেলা পুলিশ তথা রংপুর রেঞ্জ ডিআইজি স্যার তথা আমাদের আইজিপি স্যার মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিমালা রয়েছেন। সে অনুযায়ী আমরা প্রতিনিয়তই একটি অভিযান পরিচালনা করি। আজকের অভিযানটা আমাদের অতিরিক্ত পুলিশ সুপার স্যার আপনাদেরকে ব্রিফিং করেছেন, অলরেডি বলেছেন যে বিষয়টা আমাদের যৌথ অভিযানেরই একটা ফসল। ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের আরো বেশি এই ধরনের অভিযান আমরা পরিচালনা করে দেখাতে পারবো ইনশাল্লাহ। Thank you.